স্বাধীনতা দিবসের আগে পুরীর জগন্নাথ মন্দিরে জঙ্গি হামলার হুমকি। পূর্ব ভারতের সবচেয়ে বড় বৈষ্ণব তীর্থ, ভগবান বিষ্ণুর চার ধামের এক ধাম, আর বাঙালির সারা বছরের প্রিয় ডেস্টিনেশন। স্বাধীনতা দিবসের ঠিক আগে সেই পুরীর জগন্নাথ মন্দিরেই জঙ্গি হামলার ভয়ঙ্কর হুমকি। দেওয়ালে লেখা এই বার্তা ঘিরে শোরগোল পড়ে যায় শ্রীক্ষেত্রে। পুরীর জগন্নাথ মন্দির শ্রীমন্দির নামে পরিচিত। তার পরিক্রমা মার্গের মধ্যে বালিশাহীর দিকে রয়েছে বুধিমা ঠাকুরানীর মন্দির। বুধবার সকালে বুধিমা ঠাকুরানী মন্দিরের দু জায়গায় দেওয়ালে লেখা এই হুমকি প্রথম স্থানীয়দের নজরে আসে। স্থানীয় সূত্রে খবর, উড়িয়া ভাষায় লেখা হয়েছে, জঙ্গিরা জগন্নাথ মন্দির উড়িয়ে দেবে, শ্রীমন্দির ধ্বংস করা হবে। সেই সঙ্গে একাধিক ফোন নম্বর দিয়ে লেখা হয়েছে, আমায় ফোন করুন, নইলে ধ্বংসলীলা চলবে। তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে দিয়ে দেওয়াল লিখিয়ে হাতের লেখা মিলিয়েও দেখা হয়। পুরীর পুলিশ সুপার জানিয়েছেন, ধৃত ব্যক্তির নাম রঘুনাথ সাউ। পুলিশ সূত্রে দাবি, অপরাধ স্বীকার করেছেন ওই ব্যক্তি। পুরীর পুলিশ সুপার জানিয়েছেন, প্রাথমিকভাবে জানা গেছে ধৃত ব্যক্তি মানসিকভাবে অসুস্থ। পারিবারিক কারণে তিনি আগেও এ ধরনের কাণ্ড ঘটিয়েছেন। তার আদৌ কোনো মানসিক অসুস্থতা রয়েছে কিনা, থাকলেও তা কি ধরনের, তা খতিয়ে দেখা হচ্ছে। পুরীর জগন্নাথ মন্দিরের পরিক্রমা মার্গ চত্বর হাই সিকিউরিটি জোন। নজরদারির জন্য 24 ঘন্টা পুলিশ মোতায়েন থাকে। সেখানেই সবার নজর এড়িয়ে কিভাবে দেওয়ালে হুমকি বার্তা লিখে দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন থাকছে। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।